بسم الله الرحمن الرحيم.
সোনার বাবারা, জাকের জাকেররাই হয় আল্লাহর ওলি। কেন কেন রাতের তিন ভাগের শেষ ভাগে আল্লাহ পৃথিবীর বুকে নেমে এসে আমি তোমাদের মাফ করে দিব।
নিরানব্বইটা রহমত লইয়া আল্লাহ নিরানব্বই নামের ধনী হইয়া
কে আছো রেজেকের তালাশি, আমার কাছে চাও, আমি তোমাদেরকে রেজেক দান করব।
আমার কাছে চাও, আমি তোমাদেরকে রেজেক দান করব।
এই হাদিসটা কয়েকটা ব্যাখ্যায় পাওয়া গেছে, আমার কাছে পাচ্ছি আমি মারাবাগম কয়েকটা ব্যাখ্যায় পেয়েছি, কিন্তু মূলত একটাই, সেটা হলো রাতের তিন ভাগের শেষ ভাগে আল্লাহ প্রথম আসমানে নেমে আসে।
এই হাদিসটা কয়েকটা ব্যাখ্যায় পাওয়া গেছে, আমার কাছে পাচ্ছি আমি কয়েকটা ব্যাখ্যায় পেয়েছি, কিন্তু মূলত একটাই, সেটা হলো রাতের তিন ভাগের শেষ ভাগে আল্লাহ প্রথম আসমানে নেমে আসে।
শবে বরাত আর শবে কদরে শুধু খালি নয়, প্রতি রাতেই আসে।
শবে বরাত আর শবে কদরে শুধু খালি নয়, প্রতি রাতেই আসে।
এখন ওই আসে কই সালেক মুর্শিদের শিক্ষাই ও শেষ রাত্রে ধরা দিয়েছে ভাঙা থাল লইয়া, ধরা দিয়ে আল্লাহর কাছে বলে, মাবুদ ও আল্লাহ, আমি অভাবী আল্লাহ রে, আমার অভাবটা মিটে দাও আল্লাহ, আমি গুনাহগার আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও আল্লাহ গো, আমি ঋণগ্রস্ত, আমার ঋণের ফয়সালা করো মাওলা।
মুর্শিদের শিক্ষাই ও শেষ রাত্রে ধরা দিয়েছে ভাঙা থাল লইয়া, ধরা দিয়ে আল্লাহর কাছে বলে, মাবুদ, ও আল্লাহ, আমি অভাবী আল্লাহ রে, আমার অভাবটা মিটে দাও আল্লাহ, আমি গুনাহগার আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও আল্লাহ গো, আমি ঋণগ্রস্ত, আমার ঋণের ফয়সালা করো মাওলা।
ও দয়ার আল্লাহ, আমি বিভিন্ন সমস্যায় সমস্যায় জর্জরিত, আল্লাহ তুমি আমার সমস্যাগুলো সমাধান করে দাও।
ও দয়ার আল্লাহ, আমি বিভিন্ন সমস্যায় সমস্যায় জর্জরিত, আল্লাহ তুমি আমার সমস্যাগুলো সমাধান করে দাও।
এইভাবে যখন ওই আসে ওই সালেক আল্লাহর কাছে কান্দে রে, আল্লাহ বখিল না কৃপণ?
এইভাবে যখন ওই আসে ওই সালেক আল্লাহর কাছে কান্দে, আল্লাহ বকিল না কৃপণ?
বখিল নয়, কৃপণ নয়।
বকিল নয়, কৃপণ নয়।
দশ দিন কান্দে কানতেন আল্লাহ একদিন সাড়া দিয়ে দিয়েছে, সাড়া দিয়ে ওই বান্দাকে রহমত দিয়ে দিয়েছে।
দশ দিন কান্দে কানতেন আল্লাহ একদিন সাড়া দিয়ে দিয়েছে, সাড়া দিয়ে ওই বান্দাকে রহমত দিয়ে দিয়েছে।
ওই বান্দা এখন অসাধারণ হয়ে গেছে।
ওই বান্দা এখন অসাধারণ হয়ে গেছে।
প্রথমে কি ছিল?
প্রথমে কি ছিল?
সাধারণ, এখন কান্দা কান্দা হয়ে গেল অসাধারণ।
সাধারণ, এখন কান্দা কান্দা হয়ে গেল অসাধারণ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এলেম দেওয়ার মালিককে আল্লাহর একটা নামও আছে ইয়া আলিম।
এলেম দেওয়ার মালিককে আল্লাহর একটা নাম আছে
আল্লাহু আকবার কোন। আলিম নামের গুণে আল্লাহ এলেম দান করে, ওহাব নামের গুণে অর্থ দান করে, রাজ্জাক নামের গুণে রেজেক দান করে, সাত্তার নামের গুণে গুণে ঝাঁপায়া রাখে।
আলিম নামের গুণে আল্লাহ এলেম দান করে, ওহাব নামের গুণে অর্থ দান করে, রাজ্জাক নামের গুণে রেজেক দান করে, সাত্তার নামের গুণে গুণে ঝাঁপায়া রাখে।
মারহাবা কোন, আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
কয়েকটা নামের ব্যাখ্যা দিয়ে দিলাম, সুবহানাল্লাহ কোন।
কয়েকটা নামের ব্যাখ্যা দিয়ে দিলাম, সুবহানাল্লাহ।
বন্ধু রে, পরে যারা শুনবি রে, যাই ওই রাত্রি রাতের তিন ভাগের শেষ ভাগে যে ওই রহমত পাইল তার সাথে বেদবি করো না।
বন্ধু রে, পরে যারা শুনবি রে, যাই ওই রাত্রি রাতের তিন ভাগের শেষ ভাগে যে ওই রহমত পাইল তার সাথে বেদবি করো না।
যদি বেদবি করো, যাই রহমত দিয়েছে তাই আবার তার সাথে বেদবি যারা করেছে তাদেরকে গজব দিতে পারে না, পারে না?
যদি বেদবি করো, যাই রহমত দিয়েছে তাই আবার তার সাথে বেদবি যারা করেছে তাদেরকে গজব দিতে পারে না, পারে না।
নিঃসন্দেহে পারে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
নিঃসন্দেহে পারে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মুর্শিদ
মুর্শিদ ওই দরদের মুর্শিদ শিক্ষা দিয়ে গেল, আল্লাহর ওলির সঙ্গে যে বেদবি করে আল্লাহ তারে চার বালায় গ্রেফতার করে নাই।
ওই দরদের মুর্শিদ শিক্ষা দিয়ে গেল, আল্লাহর ওলির সঙ্গে যে বেদবি করে আল্লাহ তারে চার বালায় গ্রেফতার করে নাই।
মারাবা কম। এবার আল্লাহ মুলাকিমের কাছে দিনের পর দিন কান্দা আল্লাহ আলিম নামের গুণে এলেম দান করে দিল বান্দাকে সিনার মধ্যে।
এবার আল্লাহ মুলাকিমের কাছে দিনের পর দিন কান্দা, আল্লাহ আলিম নামের গুণে এলেম দান করে দিল বান্দাকে সিনার মধ্যে।
তাই তো এমন বাজে মুর্শিদের উসিলা লই আল্লাহর কাছে কান্দে রাতের তিন ভাগের শেষ ভাগে।
তাই তো এমন বাজে মুর্শিদের উসিলা লই আল্লাহর কাছে কান্দে রাতের তিন ভাগের শেষ ভাগে।
বাবা রে, এই মাত্র একটা ওয়াজ ছেড়ে দিল, মোনাজাত ছেড়ে দিছে, মনে হয় চলে গেছে।
বাবা এই মাত্র একটা ওয়াজ ছেড়ে দিল, মোনাজাত ছেড়ে দিছে, মনে হয় চলে গেছে।
ছেড়ে দিছেন না দিছেন দেননি রে বাপ, রে বা এরা অন্যদিকে আছে, আলোচনার দিকে।
ছেড়ে দিছেন না দিছেন দেননি রে বাপ, রে বা এরা অন্যদিকে আছে, আলোচনার দিকে।
মোনাজাত ছাড়িছেন না ছাড়েননি?
মোনাজাত ছাড়িছেন না ছাড়েননি?
শেষ রাতেরটা ওই যে রাতের তিন ভাগের শেষ ভাগে শবে বরাতে রাখেরই মোনাজাত, শেষ মোনাজাত।
শেষ রাতেরটা ওই যে রাতের তিন ভাগের শেষ ভাগে শবে বরাতে আখেরি মোনাজাত, শেষ মোনাজাত।
শবে বরাতের রাতে একশো রাকাত নামাজ আদায়ের পরে সালেক বন্দের লইয়া মুর্শিদ কানলো আল্লাহর কাছে।
শবে বরাতের রাতে একশো রাকাত নামাজ আদায়ের পরে সালেক বন্দের মুর্শিদ কানলো আল্লাহর কাছে।
কত রাকাত নামাজ আদায় করে,
কত রাকাত নামাজ আদায় করে,
কি জন্য একশো রাকাত পড়েছে?
কি জন্য একশো রাকাত পড়েছে?
মাবুদ তুমি সালাদ পছন্দ করো, তাই বেশি সালাদ আদায় করে তোমার সামনে তুলে ধরলাম।
মাবুদ তুমি সালাত পছন্দ করো, তাই বেশি সালাত আদায় করে তোমার সামনে তুলে ধরলাম।
আল্লাহ গো,
আল্লাহ গো,
একশো রাকাত সালাত আদায় করতে মোদের সারা রাত চলে গেল, আমলের মধ্যে গোটা রাত আমাদের কেটে গেল।
একশো রাকাত সালাত আদায় করতে মোদের সারা রাত চলে গেল, আমলের মধ্যে গোটা রাত আমাদের কেটে গেল।
সারা বছর যদি গোটা রাত নাও আমলের সঙ্গে কাটাইতে পারি, অন্তত ওই রাতটাতে তো কাটাতে পারলাম।
সারা বছর যদি গোটা রাত নাও আমলের সঙ্গে কাটাইতে পারি, অন্তত ওই রাতটাতে তো কাটাতে পারলাম।
সুবহানাল্লাহ কম। আল্লাহ তো ওই রাতে কাটানোর কারণে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিতে পারে না, পারে না?
আল্লাহ তো ওই রাতে কাটানোর কারণে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিতে পারে না, পারে না, মাফ করে দিতে পারে।
মাফ করে দিতে পারে। হাজার হাজার আলোচনা করেছি, মাফ ওই দিন চাইছি না চাইনি?
হাজার হাজার আলোচনা করেছি, মাফ ওই দিন চাইছি না চাইনি। প্রতিদিন
প্রতিদিন আলোচনা যখন করা হয়, বৃহস্পতিবারে হোক আর যেই দিনই হোক, শেষে আল্লাহর কাছে ক্ষমা চাই না চাই না?
আলোচনা যখন করা হয়, বৃহস্পতিবারে হোক আর যেই দিনই হোক, শেষে আল্লাহর কাছে ক্ষমা চাই না চাই না।
মাবুদ রে,
মাবুদ রে,
এতক্ষণ ধরে তোমার কোরআন হাদিস থেকে কিছু কথা, বাংলা ওয়াজ কি ওয়াজ, বাংলা ওয়াজ, এটা তোমার বান্দা বান্দিদেরকে হেদায়েতের পথে ঘুরে নেওয়ার জন্য মাবুদ বুঝানোর যে চেষ্টা করলাম আল্লাহ, এটার মধ্যেই বলা কোয়ার মধ্যে যদি কোনো
এতক্ষণ ধরে তোমার কোরআন হাদিস থেকে কিছু কথা, বাংলা ওয়াজ কি ওয়াজ, বাংলা ওয়াজ, এটা তোমার বান্দা বান্দিদেরকে হেদায়েতের পথে ঘুরে নেওয়ার জন্য মাবুদ বুঝানোর যে চেষ্টা করলাম আল্লাহ, এটার মধ্যেই বলা কোয়ার মধ্যে যদি কোনো
ভুল হয়ে থাকে রে আল্লাহ, আল্লাহ তুমি তোমার কুদরত দ্বারাই ক্ষমা করে নেক আমল অফুরান্ত দ্বারাই দিয়া সর্বপ্রথম নূর নবীজির কাছে পৌঁছায় দাও।
ভুল হয়ে থাকে রে আল্লাহ, আল্লাহ তুমি তোমার কুদরত দ্বারাই ক্ষমা করে নেক আমল অফুরান্ত দ্বারাই দিয়া সর্বপ্রথম নূর নবীজির কাছে পৌঁছায় দাও।
মারহাবা কন। বলি না বলে না?
বলি না বলে না?
বলে। কেন বলে?
বলে কেন বলে?
কারণ সে জানে আলোচনা করতে উনিশ বিশ হতে পারে, বলা যাবে না।
কারণ সে জানে আলোচনা করতে উনিশ বিশ হতে পারে, বলা যাবে না।
তাহলে কার দিনের আলোচনা করেছি?
তাহলে কার দিনের আলোচনা করেছি?
তাহলে তার কাছে মাপ চাওয়া লাগবে না তোমার কাছে চাওয়া লাগবে?
তাহলে তার কাছে মাপ চাওয়া লাগবে না তোমার কাছে চাওয়া লাগবে?
কারণ তোমার তো নাম কইনি যে তোমার কাছে মাপ চামো, বা তোমাকে মেনশন করাও তো কইনি।
কারণ তোমার তো নাম কইনি যে তোমার কাছে মাপ চামো, বা তোমাকে মেনশন করাও তো কইনি।
এই দেলের এই দেলের মধ্যে তো তো বাড়াচ্ছে কথাটা, যে তোমাকে মেনশন করে বললাম আমি, তোমরা অপরাধী, এরকম করে কি আগা গোড়া একটা স্লোগান আছে কি, সমস্যার উপর আলোচনা।
এই দেলের এই দেলের মধ্যে তো এত বাড়াচ্ছে কথাটা যে তোমাকে মেনশন করে বললাম আমি, তোমরা অপরাধী, এরকম করে কি আগা গোড়া একটা স্লোগান আছে কি, সমস্যার উপর আলোচনা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই সমস্যাগুলো যেন আমাদের দিলেও না থাকে সেটার প্রশিক্ষণ।
সেই সমস্যাগুলো যেন আমাদের দিলেও না থাকে সেটার প্রশিক্ষণ।
এভাবে সোনার বাবারা, এইভাবে যখন শেষে কাঁদলাম, প্রতিদিনের ডিউ রাখিনি, প্রতিদিনের আলোচনা, প্রতিদিন ক্ষমা চাওয়া, আসরে তওবা করে কেঁদেছি আল্লাহর কাছে, এক ফোঁটা হলেও তো পানি পড়েছে চোখ দিয়া।
এভাবে এইভাবে যখন শেষে কাঁদলাম, প্রতিদিনের ডিউ রাখিনি, প্রতিদিনের আলোচনা, প্রতিদিন ক্ষমা চাওয়া, আসরে তওবা করে কেঁদেছি আল্লাহর কাছে, এক ফোঁটা হলেও তো পানি পড়েছে চোখ দিয়া। মুর্শিদ
মুর্শিদ মুর্শিদের মুখে শুনেছিলাম, তওবাকারীর চোখে যদি যার্রা পরিমাণ পানি আল্লাহ দেখতে পায়, আল্লাহ তার পাহাড় পাহাড় সমান গুনাহ মাফ করে দিবে।
মুর্শিদের মুখে শুনেছিলাম, তওবাকারীর চোখে যদি যার্রা পরিমাণ পানি আল্লাহ দেখতে পায়, আল্লাহ তার পাহাড় পাহাড় সমান গুনাহ মাফ করে দিবে।
তাহলে এই যে দিনের খেদমতে আলোচনা করেছি, এটা তো দিনের খেদমতে, এটি যদি দুই একটা ভুল ত্রুটি হয় এটা ক্ষমা করবে না করবে না?
তাহলে এই যে দিনের খেদমতে আলোচনা করেছি, এটা তো দিনের খেদমতে, এটি যদি দুই একটা ভুল ত্রুটি হয় এটা ক্ষমা করবে না?
এত কথা কেন রিপ্লে করতেছি সমস্যার উপর কেন?
এত কথা কেন রিপ্লে করতেছি সমস্যার উপর কেন?
কারণ কিছু কিছু মানুষের বুঝের কম বেশি হওয়ার কারণেও তো ভুল হতে পারে, শোনার মধ্যে ভুল হতে পারে তো, সেটা ধরবার যায় না কেন?
কারণ কিছু কিছু মানুষের বুঝের কম বেশি হওয়ার কারণেও তো ভুল হতে পারে, শোনার মধ্যে ভুল হতে পারে তো, সেটা ধরবার যায় না কেন?
ও তো ক্ষমা চাইলিস আল্লাহর কাছে, ঠিক না ঠিক?
ও তো ক্ষমা চাইলিস আল্লাহর কাছে, ঠিক না ঠিক?
মোনাজাত শেষে আবার শুনতে হবে পুরোটা, আল্লাহর কাছে তো ক্ষমা চাইছে, আল্লাহ এতগুলো আলোচনা করলাম, কলা কৌশল বিভিন্ন রকমের সরঞ্জাম ব্যবহার করলাম, হ্যাঁ ঝাল লবণ হলদি আদা রসুন যা পাচ্ছি সব ব্যবহার করলাম হেদায়েতের আশায়, তুমি এদেরকে হেদায়েত করো।
মোনাজাত শেষে আবার শুনতে হবে পুরোটা। আল্লাহর কাছে ক্ষমা চাইছে, আল্লাহ এতগুলো আলোচনা করলাম, কলা কৌশল বিভিন্ন রকমের সরঞ্জাম ব্যবহার করলাম, হ্যাঁ ঝাল লবণ হলদি আদা রসুন যা পাচ্ছি সব ব্যবহার করলাম হেদায়েতের আশায়, তুমি এদেরকে হেদায়েত করো।
ওর দিলের মধ্যে করছে, সুবহানাল্লাহ।
ওর দিলের মধ্যে করছে। সুবহানাল্লাহ।
দিলের খবর তো তুমি জানো না, দিলের খবর তুমি জানো না ও কোন মোটিভে কথা করছে, ওটা ওর দিলের মধ্যে বাড়াচ্ছে কোন মোটিভে, কোন নিয়তে, এটা তার কাছে জানতে হবে আগে, জানা তারপরে তাকে বিভিন্ন কিছু বলা যেতে পারে।
দিলের খবর তো তুমি জানো না, দিলের খবর তুমি জানো না ও কোন মোটিভে কথা করছে, ওটা দিলের মধ্যে বাড়াচ্ছে কোন মোটিভে, কোন নিয়তে, এটা তার কাছে জানতে হবে আগে, জানা তারপরে তাকে বিভিন্ন কিছু বলা যেতে বলা যেতে গয়রা মজুদ করে কোনো বিষয়ে কেউ তখন বলা যায়।
গয়রা মজুদ করে কোনো বিষয়ে কেউ, তখন বলা যাবে।
তখন সোনার বাবারা মাপ চেয়ে নিল, মাপ চাওয়ার পরে তিনি দোয়াগুলো সেজারা অনুযায়ী সব জায়গায় পৌঁছায় দিল, কর্মগুলো পৌঁছে দেওয়ার পরে শেষে মোনাজাত করে ওই দিনের মনে ইতি টানা চলে গেল বিদায় হইয়া।
সোনার বাবারা মাপ চেয়ে নিল, মাপ চাওয়ার পরে তিনি দোয়াগুলো সেজারা অনুযায়ী সব জায়গায় পৌঁছায় দিল, কর্মগুলো পৌঁছে দেওয়ার পরে শেষে মোনাজাত করে ওই দিনের মনে ইতি টানা চলে গেল বিদায় হইয়া। মারা বাগান। সোনার বাবারাম, শেষ রাত্রিতে সমস্ত গুনার কথাগুলো খেয়াল করে করে আল্লামুল হাকিমের কাছে সালেকেরা কান্দেন।
সোনার বাবারা, শেষ রাত্রিতে সমস্ত গুনার কথাগুলো খেয়াল করে করে আল্লামুল হাকিমের কাছে সালেকেরা কান্দেন।
কারা কান্দে?
কারা কান্দে?
সালেকেরা কান্দে আল্লাহর কাছে,
সালেকেরা কান্দে আল্লাহর কাছে,
আল্লাহ রে, এই ওক্তে আমার মুর্শিদ দরবারে তোমার কাছে কানতেছে, দরদি নবী মায়ার নবীও কান্দে উম্মতের ব্যথা।
আল্লাহ এই ওক্তে আমার মুর্শিদ দরবারে তোমার কাছে কাঁদতেছে, দরদি নবী মায়ার নবীও কান্দে উম্মতের ব্যথা।
মাবুদ রে, আমিও কান্দি, আমার মুরিদ যেগুলো দিয়েছো আমার কাছে খেদমতে, তোমার দিনের খেদমতে, তাদের আত্মার উন্নতির জন্য মাওলা
মাবুদ রে, আমিও কান্দি, আমার মুরিদ যেগুলো দিয়েছো আমার কাছে খেদমতে, তোমার দিনের খেদমতে, তাদের আত্মার উন্নতির জন্য মাওলা
তাদেরকেও তুমি মাফ করে দাও, আমি গুনাহগার আমারেও মাফ করে দাও।
তাদেরকেও তুমি মাফ করে দাও, আমি গুনাহগার আমারেও মাফ করে দাও।
এইরকম ভাবে বিনয় করে করে তারা কান্দে, তাদের বিষয়ে কেন ফতুয়া লাগাতে যাও?
এইরকম ভাবে বিনয় করে করে তারা কান্দে, তাদের বিষয়ে কেন ফতোয়া লাগাতে যাও?
আল্লাহ বুঝ দাও, আমিন কও।
আল্লাহ বুঝ দাও, আমিন কও।
সোনার বাবারা,
সোনার বাবারা,
এইরকম গুণ প্রতিটা জাকের যারা তাদের ভিতরে আছে, খলিফার ভিতরে নেই?
এইরকম গুণ প্রতিটা জাকের যারা তাদের ভিতরে আছে, খলিফার ভিতরে নেই।
খলিফার ভিতরে আবার বেশি থাকবে কেন?
খলিফার ভিতরে আবার বেশি থাকবে কেন?
খলিফার যে আবার সাথে ইয়া থাকে, মুরিদ যোগ থাকে, আল্লাহর মুরিদ থাকে যে সাথে আবার, এই জন্য ওরা আরো বেশি কান্দে।
খলিফার যে আবার সাথে ইয়া থাকে, মুরিদ যোগ থাকে, আল্লাহর মুরিদ থাকে যে সাথে আবার, এই জন্য ওরা আরো বেশি কান্দে।
মারাবা কান কান্দে কান্দে
কান্দে কান্দে
মাগরিবের সময়ও তওবা করে কান্দে, জিকির করে, তারপরে আবার আবার শেষ রাত্রে কান্দে।
মাগরিবের সময় তওবা করে কান্দে, জিকির করে, তারপরে আবার আবার শেষ রাত্রে কান্দে।
তিনটার সময় একটা মুর্শিদ তওবা করে আল্লাহর কাছে কান্দে।
তিনটার সময় একটা মুর্শিদ তওবা করে আল্লাহর কাছে কান্দে।
কয়টার সময়?
কয়টা সময়?
একটা আসরে, একটা মাগরিবে, আর একটা শেষ রাত্রিতে।
একটা আসরে, একটা মাগরিবে, আর একটা শেষ রাত্রিতে।
সবাই আরামের ঘুম ঘুমায়, ওই মুর্শিদ জাকের গন্দেরকে লইয়া কান্দে গুনগুন করিয়া।
সবাই আরামের ঘুম ঘুমায়, ওই মুর্শিদ জাকের গন্দেরকে লইয়া কান্দে গুনগুন করিয়া, মাবুদ রে, সবাই নীরব হয়ে গেছে,
মাবুদ রে, সবাই নীরব হয়ে গেছে, পশু পাখিও নীরব হয়ে গেছে।
পশু পাখিও নীরব হয়ে গেছে। মাওলা,
মাওলা, আমি গোলাম গুনাহগার।
আমি গোলাম গুনাহগার।
কে কান দিচ্ছে ওটা?
কে কান দিচ্ছে ওটা?
মুর্শিদ।
মুর্শিদ।
মুর্শিদ কি করছে?
মুর্শিদ কি করছে?
আমি গোলাম গুনাহগার, নালায়েক কাকসার বান্দা, আল্লাহ মাফ করো আমারে, মাফ করো ভক্তবৃন্দরে, আল্লাহ মাফ করো সৃষ্টি জগতে সবাইকে।
আমি গোলাম গুনাহগার, নালায়েক খাকসার বান্দা, আল্লাহ মাফ করো আমারে, মাফ করো ভক্তবৃন্দরে, আল্লাহ মাফ করো সৃষ্টি জগতে সবাইকে।
এমন ধরনের বিভিন্ন রকমের বিনয় করে করে ওই মুর্শিদ কান্দে রে।
এমন ধরনের বিভিন্ন রকমের বিনয় করে করে ওই মুর্শিদ কান্দে রে, তাদের বিষয়ে ফতুয়া লাগায়ও না,
তাদের বিষয়ে ফতুয়া লাগায়ও না, তাদের বিষয়ে ফতুয়া লাগালে আল্লাহ সালেক একটা পীর তওবা করে আল্লাহর কাছে কাঁদতেছে, এর তওবা কবুল হবে না ফেরত যাবে?
তাদের বিষয়ে সময় একটা ব্যথা পাবে। আল্লাহর কাছে কাঁদতেছে, এর তওবা কবুল হবে না ফেরত যাবে?
মুর্শিদ শিক্ষা দিছে, চোখত যদি যার্রা পরিমাণ পানিও আসে তওবা কবুল হয়ে গেল।
মুর্শিদ শিক্ষা দিছে, চোখত যদি যার্রা পরিমাণ পানিও আসে তওবা কবুল হয়ে গেল।
সুবহানাল্লাহ। যদি তওবা কবুল হয়ে গেল, আমরা তো মিডিয়ার মধ্যেও দেখো, আমরা যেটা করি সেটা পুরোটাই মিডিয়ার মধ্যে আছে।
যদি তওবা কবুল হয়ে গেল, আমরা তো মিডিয়ার মধ্যেও দেখো, আমরা যেটা করি সেটা পুরোটাই মিডিয়ার মধ্যে আছে।
খালি রুকু সেজদাটা যেটা নামাজ আদায় করলাম, এটা আমরা বড় মানুষই দেখাইনি, কারণ এটা দেখানোর তো দরকার নেই।
খালি রুকু সেজদাটা যেটা নামাজ আদায় করলাম, এটা আমরা বড় মানুষই দেখাইনি, কারণ এটা দেখানোর তো দরকার নেই।
নামাজ যেটা জামাতে পড়লাম আমরা, এশার এশার জামাত পড়িনি, এশার জামাতটা আমরা কি ক্যামেরা দিয়ে ধরে ওটা মিডিয়া ছাড়িছি?
নামাজ যেটা জামাতে পড়লাম আমরা, এশার এশার জামাত পড়িনি, এশার জামাতটা আমরা কি ক্যামেরা দিয়ে ধরে ওটা মিডিয়া ছাড়ছি?
না।
না।
নামাজটা ছাড়ার তো দরকার নেই।
নামাজটা ছাড়ার তো দরকার নেই।
কি দরকার পড়েছে নামাজ ছাড়া?
কি দরকার পড়েছে নামাজ ছাড়া?
ছাড়ার দরকার আছে নাকি রে বা?
ছাড়ার দরকার আছে নাকি রে বা?
এই একটা বিষয়টা বাদে যা কিছু এখানে হচ্ছে সব ছেড়ে দেওয়া থাকে না?
এই একটা বিষয়টা বাদে যা কিছু এখানে হচ্ছে সব ছেড়ে দেওয়া থাকে না, থাকে না?
থাকে না? সবই ছেড়ে দেওয়া আছে, গোপনের তো কিছু নেই এখানে, সবই ছেড়ে দিয়ে রাখছি আমরা, যা কর্ম হচ্ছে এখানে।
সবই ছেড়ে দেওয়া আছে, গোপনের তো কিছু নেই, সবই ছেড়ে দিয়ে রাখছি আমরা। যা কর্ম হচ্ছে এখানে, তাহলে শেষ রাত্রে তওবা হচ্ছে, সেটাও ছাড়া আছে।
তাহলে শেষ রাত্রে তওবা হচ্ছে, সেটাও ছাড়া আছে।
মাগরিবে তওবা হচ্ছে, সেটাও ছাড়া আছে।
মাগরিবে তওবা হচ্ছে, সেটাও সারা আছে।
তওবার পরে ওই ভিজা দিল দিয়ে আল্লাহকে ডাকতেছে থমকাইয়া থমকাইয়া, ওটাও আছে।
তওবার পরে ওই ভিজা দিল দিয়ে আল্লাহকে ডাকতেছে থমকাইয়া থমকাইয়া, ওটাও আছে।
মারহাবা কন। ধাক্কাচ্ছে কোনটে?
ধাক্কাচ্ছে কোনটা?
কলবের মধ্যে ধাক্কাচ্ছে, আল্লাহর নাম জপতেছে।
কলবের মধ্যে ধাক্কাচ্ছে, আল্লাহর নাম জপতেছে।
কার নাম জপবো? তোমার নাম, তোমার নাম জপবো।
কার নাম জপবো? তোমার নাম, তোমার নাম জপবো।
আল্লাহ কি দুর্বল জিনিস?
আল্লাহ কি দুর্বল জিনিস?
ওই মহান শক্তিধরের নাম যখন তুমি জপতেছ, তোমার বডি লড়বে না, বডি ইনকে শিটকে লেগে থাকবে।
ওই মহান শক্তি ধরের নাম যখন তুমি জপতেছ, তোমার বডি লড়বে না, বডি ইনকে শিটকে লেগে থাকবে।
বডি তো সেই রকম যোগাযোগ, এমনকি হুঁশ থাকবে না।
বডি তো সেই রকম যোগাযোগ, এমনকি হুঁশ থাকবে না।
যখন হাজির হয়ে যাবে পুরাপুরি নূর।
যখন হাজির হয়ে যাবে পুরাপুরি নূর।
সুবহানাল্লাহ। আল্লাহ হাজির হয় না, হয় না বান্দার ভিতরে?
আল্লাহ হাজির হয় না, হয় না বান্দার ভিতরে?
আমি তোমাদের সাহারগের মধ্যে আছি।
আমি তোমাদের সাহারগের মধ্যে আছি।
কার মধ্যে?
কার মধ্যে?
আল্লাহ করছে আমি তোমাদের সাহারগের মধ্যে আছি, আমি তোমাদের কলবের মধ্যে আছি।
আল্লাহ করছে আমি তোমাদের সাহারগের মধ্যে আছি, আমি তোমাদের কলবের মধ্যে আছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ আছে না নাই?
আল্লাহ আল্লাহ আছে না নাই?
আছে, কিন্তু কারো ভিতরে মরা হয়ে আছে, মানে ওর মধ্যে যে ইবলিশ ঢুকেছে।
আছে, কিন্তু কারো ভিতরে মরা হয়ে আছে, মানে ওর মধ্যে যে ইবলিস ঢুকেছে।
নবীজি বলতেছে কলবের মধ্যে জিকির না থাকলে কে ঢোকে?
নবীজি বলতেছে কলবের মধ্যে জিকির না থাকলে কে ঢোকে?
ইবলিশ ঢুকা ওয়াসওয়াসা দেয়, বাসা বাঁধে ওটি কলবের মধ্যে।
ইবলিস ঢুকা ওয়াসওয়াসা দেয়, বাসা বাঁধে ওটি কলবের মধ্যে।
ইবলিশ কলবের মধ্যে বাসা বাঁধে, বাঁধে ওয়াসওয়াসা দেয়।
ইবলিস কলবের মধ্যে বাসা বাঁধে, বাঁধে ওয়াসওয়াসা দেয়।
ওয়াসওয়াসা কি ভালো জিনিস না খারাপ?
ওয়াসওয়াসা কি ভালো জিনিস না খারাপ?
ওয়াসওয়াসা বেন কি কয়?
ওয়াসওয়াসা বেন কি কয়?
ওয়াসওয়াসার নাম কি?
ওয়াসওয়াসার নাম কি? আল্লাহর নূর তো যাওয়া আসা করবে, এই নূর যখন যাওয়া আসা করবে তখন ওর ভিতরে আর ওটা থাকবে না।
হিংসা, নিন্দা, গীবত, রাগ, রিয়া, পরনিন্দা, অহংকার, বড় মানুষই, তাকব্বরি, আম্বরি, গোরসা, আরো কত কি, সবই থাকবে।
কি থাকবে? দয়া, মায়া, মমতা, ভালোবাসা, এগুলা থাকবে, খেদমত, সহবত সবই থাকবে।
সুবহানাল্লাহ, এল্লা থাকবে বাবা।
থাকবে বাবা।
কাজেই ফিরে আসি কোন দিকে?
কাজেই ফিরে আসি কোন দিকে?
বিনয়ের দিকে।
বিনয়ের দিকে।
আজিজির কাঙ্গালাল্লাহ আজিজির কাম তেরা গুনায়ার ভুল দিয়া সৃজা মানবে হাজার করিয়া গোনাম ভয় কি আমার আছে যত জাকের ভাই পিয়া রায় আল্লাহর নাসিতে গালিতে যাবে বেহেশতে ঢুকিয়া গুনাহগারম বলে আমায় নাই সেরে যাবে।
আজিজি
দুই রকমের গজল আছে, এক রকমের মধ্যে ঢুকছে, তাই সুরগুলো একটু উনিশ বিশ হলো, মারাবা কম।
দুই রকমের গজল আছে, এক রকমের মধ্যে ঢুকছে, তাই সুরগুলো একটু উনিশ বিশ হলো মারাবা।
তাহলে আমি গুনাহগার, আমি আমি তো গুনাহগার, গুনাহ আছে তো আমার, পরিচয় কি?
তাহলে আমি গুনাহগার, আমি আমি তো গুনাহগার, গুনাহ আছে তো আমার, পরিচয় কি?
গুনাহগার। তো গুনাহগার যে আমি, আমার জাকের ভাই পীর ভাই আছে না, ওরা তো আমাকে পার করবে।
গুনাহগার। গুনাহগার যে আমি, আমার জাকের ভাই পীর ভাই আছে না, ওরা তো আমাকে পার করবে, ওরা যখন ফেলে দিয়ে যাবে
ওরা যখন ফেলে দিয়ে যাবে, ফেলে দিয়ে যায় না।
ফেলে দিয়ে যায় না।
দুনিয়াতে যদি ফেলে দিবে চান, ভিতরে গেলে কেমন কে তোমরা পার করবেন?
দুনিয়াতে যদি ফেলে দিবে চান, ভিতরে গেলে কেমন কে তোমরা পার করবেন?
এল্লা করা হবে না।
এল্লা করা হবে না।
আজকের মনে এখানেই আমি ইতি টানছি।
আজকের মনে এখানেই আমি ইতি টানছি।
আবার আল্লাহ চাইতো আগামী দিনে আবার আলোচনা হবে ইনশা আল্লাহ।
আবার আল্লাহ চাইতো আগামী দিনে আবার আলোচনা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ যেন শিরক মুক্ত, বেদাত মুক্ত, হারাম মুক্ত হয়ে আমাদের সকলকে চলার তৌফিক দান করে।
আল্লাহ যেন শিরক মুক্ত, বেদাত মুক্ত, হারাম মুক্ত হয়ে আমাদের সকলকে চলার তৌফিক দান করে।
পরে যারা শুনবো তাদেরকেও আমিন বলি সবাই।
পরে যারা শুনবো তাদেরকেও আমিন বলি সবাই।
আল্লাহুম্মা সাল্লি আলা।